আজ ভাইফোঁটা।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে।
এই ভাইফোঁটা বা vratridwitiya হল হিন্দু ধর্মাবলম্বীদের একটি গুরুত্বপূর্ণ উৎসব, যা ভাই বোনের পবিত্র সম্পর্ককে উদযাপন করে। সাধারণত কালী পুজো বা দীপাবলির দ্বিতীয় দিনে অর্থাৎ কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে এই ভাইফোঁটা বা ভ্রাতৃদ্বিতীয়া উৎসব পালিত হয়। এর পেছনে বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। প্রথমত, ভাইয়ের দীর্ঘায়ু, সাফল্য এবং মঙ্গল কামনা করে বোনেরা এই দিন ভাইয়ের কপালে ফোঁটা বা তিলক দেয়। এই তিলকে তারা চন্দন, দই বা কাজল ব্যবহার করে থাকে। তো এই সময় তারা একটি মন্ত্র পাঠ করে, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দিল যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, ভাই যেন হয় লোহার বাটা। তো এই মন্ত্রের মাধ্যমে বোনেরা যমরাজের কাছে প্রার্থনা করে যেন তাদের ভাইদের অকাল মৃত্যুর ভয় না থাকে এবং তারা দীর্ঘ ও সুস্থ জীবন লাভ করে। ফোঁটা দেওয়ার পর বোন ভাইকে মিষ্টিমুখ করায় এবং উপহার দিয়ে থাকে কিছু। ভাই ও বোনকে সাধ্যমতো উপহার দিয়ে থাকে। এই উৎসব পারিবারিক বন্ধন এবং পারস্পরিক স্নেহকে আরও দৃঢ় করে।
হ্যাঁ, ফ্যান চালালো না,
তবে এই ভাইফোঁটার সূচনা কবে বা এর পিছনে কী পৌরাণিক কাহিনী রয়েছে সেটা একটু জেনে নেওয়া যেতে পারে।
ও চালাবো খুনি।
পৌরাণিক কাহিনী অনুসারে যম ও যমুনার একটা কাহিনী প্রচলিত আছে এই ভাই দ্বিতীয়া সম্পর্কে।
তোমারটা তুলেছি। হ্যাঁ, ধরে রাখো, ধরে থাকো, একটু ধরে রাখো তো।
পুরাণ মতে সূর্যদেব এবং ছায়ার দুই পুত্র সন্তান দুই সন্তান ছিলেন, পুত্র যমরাজ মৃত্যুর দেবতা যিনি, এবং কন্যা যমুনা যিনি দেবী স্বরূপা নামে পরিচিত।
ব্যাস ব্যাস, আর না। হ্যাঁ, ধরো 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 ধরো।
অনেকদিন পর কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে এই বোন যমুনা তার ভাই যমরাজকে আমন্ত্রণ জানান এবং অত্যন্ত সমাদর ও স্নেহের সাথে আপ্যায়ন করেন।
হ্যাঁ, ঠিক আছে, ব্যাস। হ্যাঁ দা, হ্যাঁ, প্রণাম করে, প্রণাম করে।
বোনের আতিথেয়তা এবং ভালোবাসায় মুগ্ধ হয়ে যমরাজ যমুনাকে বর দিতে চান।
হ্যাঁ।
যমুনা তখন এই বর চান যে এই দিনে অর্থাৎ এই কার্তিক মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথির দিনে যে বোন তার ভাইকে ফোঁটা দেবে এবং খাবার খাওয়াবে সেই ভাইদের যেন অকাল মৃত্যুর ভয় না থাকে। যমরাজ সেই বর মঞ্জুর করেন এবং বলেন এই তিথিটি যম দ্বিতীয়া বা ভ্রাতৃদ্বিতীয়া নামে পরিচিত হবে। মনে করা হয় সেই দিন থেকেই এই উৎসবের প্রচলন শুরু হয়। আবার পাশাপাশি শ্রীকৃষ্ণ ও সুভদ্রার একটা কাহিনীও প্রচলিত আছে। এই কাহিনী অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ ভয়ঙ্কর নরকাসুরকে বধ করে কার্তিক মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথিতেই তিনি দ্বারকায় ফিরে আসেন। তখন তার বোন সুভদ্রা তাকে উষ্ণ অভ্যর্থনা জানান এবং বিজয় তিলক তাকে পরিয়ে মিষ্টি মুখ করান। অনেকের মতে ভাই বোনের এই শুভ ঘটনা থেকেই ভাইফোঁটা উৎসবের সূচনা হয়। তবে কাহিনী যাই থাকুক, পুরাণ যাই বলুক, এটা একটা পারিবারিক বন্ধনকে সুদৃঢ় করে নিঃসন্দেহে বলা যায়। এই ভাইফোঁটার দিন সকলের শুভ কাটুক এই কামনা রেখে এখানেই শেষ করছি।